প্যালেস্টাইনকে একদম দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে। আপনি আমি যদি এই সময় গর্জে না উঠি, এছাড়া আমাদের কিন্তু মুক্তি সম্ভব না। ফিলিস্তিনের যে বিরান ভূমি, এই বিরান ভূমি দেখে যদি আপনার আমার বুকে অন্তরে যদি কষ্ট না লাগে, তাহলে আমাদের ইমানের প্রশ্ন রয়েছে। কোনো ধরনের উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। মানবাধিকার সংস্থাগুলো রয়েছে, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ এখন পর্যন্ত গ্রহণ করতে পারেনি। এই ধরনের অপচেষ্টা চালাচ্ছে প্যালেস্টাইনকে একদম দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে। আপনি আমি যদি এই সময় গর্জে না উঠি, এছাড়া আমাদের কিন্তু মুক্তি সম্ভব না। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অন্যায়ের প্রতিবাদ করো, যদি অন্যায়কে প্রতিবাদ করতে না পারো, তোমরা মনে প্রাণে ধারণ করো যে তারা অন্যায় হচ্ছে, খারাপ কাজ হচ্ছে। আমরাও সেই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা অনুযায়ী আজকে আমরা রাস্তায় নেমেছি।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আগামীকাল যে বিশ্বব্যাপী হরতাল, গ্লোবাল স্ট্রাইক, সেই গ্লোবাল স্ট্রাইককে ইনশাল্লাহ আগামীকাল আমরা নাটোরবাসী প্রত্যেকটি রাজনৈতিক দলের একত্রিত করে ইনশাল্লাহ আমরা সফল করব। এই যে বিরান ভূমি, ফিলিস্তিনের যে বিরান ভূমি, এই বিরান ভূমি দেখে যদি আপনার আমার বুকে অন্তরে যদি কষ্ট না লাগে, তাহলে আমাদের ইমানের প্রশ্ন রয়েছে। ভাইরা আমার, আগামীকালের আমাদের যে উদ্যোগ, বিশ্বব্যাপী যে উদ্যোগ গ্লোবাল স্ট্রাইক, এই গ্লোবাল স্ট্রাইককে সফল করার জন্য আপনাদের উপস্থিতি কামনা করছি।